Sayentika মাছ রান্না করার জন্য প্রথমে আমি তেলের মধ্যে একটু চিনি দিলাম, এটা রং করার জন্য আমি দিই, আপনারা তো জানেন। আর তারপরে দিলাম শুকনো লঙ্কা, তারপর আমি দিচ্ছি পাঁচ ফোড়ন। তো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে, এখানে পেঁয়াজ দেবো না, ভুল কথা বলেছিলাম। তো আমি এখানটায় এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব। আলু, হ্যাঁ, আর এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেট করে রেখেছি আদাটাকে গ্রেট করে রেখেছি, ওটা দিলাম। আর দিলাম এখানে জিরে গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি কষিয়ে নেব। এখানে এবার আমি কষিয়ে নিচ্ছি, দেখুন। এবার আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো, কাশ্মীর গুঁড়ো লঙ্কা। রংটা লাল হওয়ার জন্য। যে কোনো জিনিস তো আগে দেখো না হাঁড়ি হতে হবে, তারপরে তার গুণ বিচারি। এটা তো ঠিক কথা, আপনারা জানেন, এটা তো ঠিক কথাই। দেখুন হাঁড়ি না হলে কিন্তু তার গুণ বিচারই হয় না। আগে কিন্তু সুন্দর দেখতে হবে, আবার ভেতরে কি থাকবে সেটা কিন্তু ভগবানই জানেন, কিন্তু আগে দেখতে সুন্দর হতে হবে। যে কোনো জিনিস তারাই বলবে খুব সুন্দর রান্না হয়েছে, মেয়েটা খুব সুন্দরী, আহা এত সুন্দর কেউ নেই পৃথিবীতে। এটা হচ্ছে ব্যাপার। তো দেখতে আগে সুন্দর হতে হবে। এখানে আমি গরম জল করে রেখেছি, হ্যাঁ, আমি দিয়ে দিলাম। আবার এখানে আমি নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো, আর মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠুক। আর আমি বেগুন দিচ্ছি দুটো। বেগুন দিলে খুব ভালো লাগে এই ঝোল। তো বেগুনটা ভেজে রেখেছিলাম, আমি এটা দিয়ে দিলাম। ওকে, এবার ফুটুক, চাপা দিয়ে দেবো। দেখুন আমার Sayentika মাছটা হয়ে গেছে, মানে বেশি ঝোল করবো না এটা আমি। তো রান্নাটা হয়ে গেছে সুন্দরভাবে। ওকে, এবার আমি এখানে ধনে পাতাটা কুচো করে রেখেছিলাম, ধনে পাতাটা দেব। এই যে ধনে পাতা কুচো করে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দেবো। ওকে, কেমন হয়েছে আপনারা বলুন। Thank you.